মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী, ওনার জন্মদিন, এই জন্মদিনে দেড় থেকে দু হাজার আমরা হেলমেট দিচ্ছি গৌতম ঘোষের নেতৃত্বে।
কালকে।
এবং আমরা চাইব যে মিডিয়া ভাইরা আসুন, দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সম্মান করি, তাই আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সম্মান করি। আমরা আদিবাসীদেরকে প্রচুর বই দিয়েছি, কম্বল দিয়েছি, ড্রেস দিয়েছি। এবং কালকে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিনে মানুষ যেন বাঁচে, মানুষ যেন অ্যাক্সিডেন্ট হয়ে বাঁচে, হেলমেট পরে, আমরা চাইব প্রশাসন আমাদের সকল মিলে যে হেলমেটটাকে সাকসেস করে যেন আমরা মানুষকে দিতে পারি, তাহলে আপনারা এই মানুষগুলো বাঁচবে। মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিনে আমরা জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। আর অগ্রিম কালকে সেই প্রতিফলন হবে আমাদের গৌতম ঘোষের নেতৃত্বে। চাই গরিব মানুষের পরিষেবা, তাই সিটি স্ক্যান দিয়েছে, মানুষ চিকিৎসা পাবে। আমি আর কেসের চেয়ারম্যান হিসেবে বলছি, যেগুলা যেগুলা প্রতিশ্রুতি দিয়েছে সবগুলো হয়েছে এবং আস্তে আস্তে আরও কিছু হবে। আপনারা জানেন যেখানে একটা মেডিকেল কলেজ হয়েছে, এই মেডিকেল কলেজে সব ছেলেরা প্র্যাকটিস করবে, সেটারও পরিষেবা পাবে। এবং যারা প্রফেসর আছে তারাও ডাক্তার, তাদের কাছ থেকে পরিষেবা পাবে। সিটি স্ক্যান হয়েছে। আমি এই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করে সাধারণ মানুষের জন্য করে, ওনার কিছু নাই এবং আমারও কিছু নাই। আমি চাই মানুষের কাজ হোক। সিটি স্ক্যান লেগেছে, আমি খুশি এবং এলাকাবাসীকে খুশি আছে। এবং আমরা চাইব মিডিয়া ভাইরা যারা আছেন আপনারা সকলেই দেখতে পাচ্ছেন, যা যা বলি সে কাজ করি। এবং এলাকায় দেখেন যে আপনারা যেখানে যেখানে অবজেকশন করেছেন আমি গিয়েছি, আরও যদি কোনো অবজেকশন থাকে আমাকে বলবেন, সেখানে সেখানে আমরা যাব।
এই পরিষেবা কি চলবে?
আপনি
হান্ড্রেড পার্সেন্ট চলবে।
আপনি এর আগে আবার একটা বলেছিলেন যে যত উন্নত মানের মেশিনগুলো কিছু লোক ওখানে ঢোকে যেগুলো খারাপ করে দিয়ে করছে, সেটা।
দেখুন, সেটা আমরা দেখছি, আর কেসের মিটিংয়ে আবার বসবো, বসে আমরা দেখবো যেন খারাপ না হয়, খারাপ না করতে পারে। কারণ হলো এটা গরিব মানুষের পরিষেবা, গরিব মানুষের পরিষেবা থেকে আমরা হতে দিব না। যদি সেরকম হয়, যদি সেই ওয়ার্ড যে চার্জে থাকবে ও যদি বুঝতে না পারে, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
আর আগামী।